Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my new another video. তো আজকে যাচ্ছি মূলত ঢাকা, আর এখন বাজে অলরেডি সাড়ে দশটা পার হয়ে গেছে। বাসা থেকে দেখে বেরিয়েছিলাম সাড়ে দশটা, এখন অলরেডি এগারোটা বাজে। আর আজকে যাচ্ছি ঢাকা, এবং ঢাকা যাচ্ছি আপনাদের সঙ্গে সেই ভিডিওটি শেয়ার করব। বাইক নিয়েই মূলত আমি ঢাকা যাওয়া আসা করি, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় না। আর আল্লাহর নাম নিয়েই বেরোইছি, ইনশাআল্লাহ দেখা যাক বাকি পথ ভালো ভালো যেতে পারলেই হয় আর কি। গাড়ির স্পিড মোটামুটি পঞ্চাশ ষাট অ্যাভারেজে এরকমই রাখি। আর এখন বর্তমান যাচ্ছি হচ্ছে নজিপুর সেরে, এটি হচ্ছে মাতাজি রোড। আমরা মূলত ঢুকবো হচ্ছে মাতাজি দিয়ে। আসলে এদিক দিয়ে বদলগাছির উপর দিয়ে একদম বগুড়া, বগুড়া থেকে যাব সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ থেকে যমুনা সেতু, এবং যমুনা সেতু থেকে যাব হচ্ছে একদম ঢাকা। তো আল্লাহর নামে রওনা দিলাম। আপনারা অবশ্যই সঙ্গেই থাকুন, ভিডিওটি দেখুন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক কমেন্ট করিলেন। যদিও বা আপনাদের লাইক কমেন্ট করা দেখলে একটু ভালো লাগে, নিজেকে অনুপ্রেরণা যোগায় আর কি। তো আমার বাসা থেকে ঢাকা বা মোহাম্মদপুর মোটামুটি দুইশো পঁচাশি কিলো। এইদিকে অলরেডি ধান লাগা শুরু হয়ে গেছে, হাল বাওয়াচ্ছে গ্রামের কৃষকেরা। আসলে আমাদের নওগাঁ যেই জেলা, আমাদের নওগাঁ জেলা কিন্তু ধানের জন্যই, চালের জন্যই বিখ্যাত, এটা আপনারা সবাই জানেন, বা কেউ কেউ যদি না জানেন আজকে জেনে রাখেন যে আমাদের নওগাঁ আম আর ধান, আসলে ধান আগেকার দিনে খুব চলছে, এখনও চলে। আমাদের নওগাঁর চাল বাংলাদেশের সব জায়গায় পৌঁছে। আর নওগাঁর যে আম, বর্তমান নওগাঁ আমের জন্যই বিখ্যাত, এটা আপনারা সবাই জানেন। আমাদের নওগাঁ আম মূলত বাংলাদেশ বাংলাদেশের সব জায়গায় পৌঁছে, তার মধ্যে বিদেশেও যায় আর কি, বাইরে রপ্তানি করা হয়। একাই যাওয়া আসা করলে খুব একটা সময় লাগে না, কিন্তু ডাবল থাকলে আর মহিলা মানুষ বেশি খুব একটা রিস্ক নিয়েও যাওয়া যায় না। আর গাড়ির স্পিড মোটামুটি এই যে দেখতে পাচ্তেছেন পঞ্চান্ন ছাপ্পান্ন থেকে যে উঠবো একদম বগুড়া, বগুড়া দুপচাচিয়া। তো সঙ্গেই থাকুন, ভিডিওটি দেখুন। ঢাকাতে প্রথম প্রথম যখন গেছিলাম, মোটামুটি ঢাকায় থাকা ছয় সাত মাস হবে আর কি।
তো ফ্যামিলির অবস্থা ভালো না, যার কারণে বাসায় ঘন ঘন আসা লাগতেছে। আসলে আব্বু আম্মু সবাই অসুস্থ, সবাই তাদের জন্য দোয়া করবেন, তারা যেন সুস্থ হয়ে যায়। আসলে কত সুন্দর একটা ফ্যামিলি ছিল, কিন্তু আসলে সব কিছুই যেন কোথায় যেন হারিয়ে গেল এক পলকে। আসলে আল্লাহ কি কখন করবে, কার কখন কিভাবে দিবে এটি বলা যাবে না। ধৈর্য রাখতে হবে আল্লাহর উপর, আল্লাহ ভরসা। এই রাস্তাটি একদম ঘুঘুডাঙ্গার মতো দেখতে। ঘুঘুডাঙ্গা কে কে গেছেন কমেন্টে জানিয়ে দিয়েন। রাস্তাটি একদম পুরা ঘুঘুডাঙ্গা, তাই না? দেখেন দুই সাইডে একদম গাছ, ঝাউ গাছ, হেবি সুন্দর রাস্তা। তো মোটামুটি বদলগাছি পার হয়ে আসতেছি। এখন যাওয়া হচ্ছে আক্কেলপুর। আর আক্কেলপুর দিয়ে একদম বগুড়া রাস্তাটি আছে। আসলে এটি বাইপাসের জন্য অনেক ভালো একটি রাস্তা। বদলগাছি থানা, এখানে একটি নদী রয়েছে এবং একটি খুব সুন্দর একটি ব্রিজ রয়েছে। নদীটির নাম হচ্ছে ছোট যমুনা। ছোট যমুনা নদীটির নাম। অনেক সুন্দর আসলে, একদম সেই। আর এই যেখান থেকে পাহাড়পুর বারো কিলো, আক্কেলপুর এগারো কিলো। তো আমরা ঢুকবো হচ্ছে আক্কেলপুর দিয়ে। আক্কেলপুর দিয়ে একদম বগুড়া, বগুড়া ওই যে যেটা আর কি দুপচাচিয়া। তো সোজা দিয়ে যাব। এই রাস্তাটা হচ্ছে পাহাড়পুর, আর এটা দিয়ে যাব হচ্ছে বগুড়া। খুব সুন্দরই একটি রাস্তা। তো ঠিক আছে, দেখা হচ্ছে বগুড়া হাইওয়ে বা আক্কেলপুরে। দুপচাচিয়ার রাস্তা, যেটি গোপীনাথপুরের উপর দিয়ে গেছে আর কি। আর গোপীনাথের মেলার নাম তো সবাই শুনছেন। তো মেলাটি কখন লাগে সবাই একটু কমেন্টে জানিয়ে দিয়েন। আমি আমার আসলে জানা নাই, যদিও বা শুনছিলাম, আসলে জানা নাই বললে ভুল হবে, আসলে আমার মনে নাই। আসলাম বগুড়া চার মাথা। আর এখান থেকে ঢাকা মোটামুটি দুইশো পাঁচ কিলো। তো আমরা ডান দিক দিয়ে সোজা বের হয়ে যাব। তো আমরা এদিক দিয়ে এখন রওনা দিয়ে দেবো ঢাকা। তো এটি হচ্ছে বগুড়া, ক্যাঙ্কা আছি আরে বগুড়ার মানুষজনের ভাষা। এখান থেকে যাব হচ্ছে সিরাজগঞ্জ। এখান থেকে যমুনা সেতু ওই যে দেখলাম তিরানব্বই কিলো। তো যাচ্ছি আর কি। স্পিড মোটামুটি ষাট, এরকমই আছে। সামনে হচ্ছে ফ্লাইওভার। আসলে ঢাকা যাইতে সবচাইতে ভালো লাগে যে ফ্লাইওভারগুলো, ফ্লাইওভারের উপর দিয়ে উঠতে। আর এক পাশের রাস্তা হওয়াটা অনেক সুবিধা। আসলে গ্রাম অঞ্চলে মনে করেন যে কে কোথা থেকে আসে মাইরা দিতেছে বুঝতেই পারবেন না। তো এই ফ্লাইওভারটা আসলে খুবই চমৎকার, ফ্লাইওভারগুলো অনেক ভালো লাগে। আর আজকে মাশাআল্লাহ রোদও উঠছে, রোদটার জন্য ভালো লাগতেছে আর কি। মানে খুব একটা যে শীত শীত ভাব সেটাও নাই, কিন্তু শীত উপভোগ করতে হলে গ্রামে আসতে হবে আপনাকে। অলরেডি আজান দিয়ে দিচ্ছে, মানে একটা বেজে গেছে। আর এখন আছি বগুড়া। বের হয়েছিলাম এগারোটার দিকে ধরা যায়, তাহলে দুই ঘন্টায় বগুড়া আসলাম। আসলে আজকে গাড়ি যদিও বা খুব একটা আমি টানি নাই, আজকে রিল্যাক্সে আসতেছি। তো চলে আসলাম ফাইনালি এই যে সিরাজগঞ্জ চারমাথা, দেখতে পাচ্ছেন আপনারা। আসলে জার্নিটা অনেক হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নাই, যাওয়াই লাগবে। আর এই যে সামনেই হচ্ছে সিরাজগঞ্জ চারমাথা, এসব রাস্তার কাজ চলতেছে। রাজশাহী ডান দিক দিয়ে বনপাড়া, নাটোর, রাজশাহী। আর এই রাস্তার কাজ চলতেছে, এগুলো কমপ্লিট হলে ইনশাল্লাহ রাস্তাটি অনেক ভালো হবে। কিন্তু রাজশাহীর রাস্তাটি মোটামুটি অনেক ভালো, কিন্তু আমাদের বগুড়া থেকে রাস্তাটা মানে দীর্ঘ সময় লাগে যায়। তো এরপর সেখান থেকে বাম দিক দিয়ে চলে যাব একদম যমুনা সেতু। তো তো আপনারা আমাকে অনেকেই বলছিলেন যে সেতুতে টোল নেয় কি না, তো চলুন দেখা যাক কয় টাকা টোল নেয় সেটাই দেখাবো আপনাদেরকে। টাকা ও যেটি ব্যাপার হলো এখানে টোল নেয়। ভাইয়া খুচরা নাই? হ ভাই, ওই যে টোল নিচ্ছে, ওই যে টোল পরিশোধ করলাম। হুম, এখন একটা রিসিপ্ট দিয়ে দিছে। তো এই মুহূর্তে উঠবো হচ্ছে যমুনা সেতুতে।
মানুষ দেখতেই পেলেন পঞ্চাশ টাকা টোল নাই। আসলে বাইকের জন্য পঞ্চাশ টাকা, আর অন্যান্য গাড়ি কি ওইটা আমি বলতে পারতেছি না, কারণ অন্য গাড়ি নিয়ে আসা হয় নাই। তো এই যে সেতুতে প্রবেশ করতেছি। আর যমুনা সেতু খুব ছোট থেকেই, ছোটতে যখন ঢাকা আসছিলাম, আব্বু তখন ঘুম ভাঙায় আমাকে দেখাইছিল যে এইটাই যমুনা সেতু, দেখো দেখো। আসলে সময়ের সাথে সাথে সব কিছুই চেঞ্জ হয়ে যায়, কিন্তু এই সেতুটি অনেক দিন ধরে আছে। তো এই যে প্রবেশ করলাম আমরা ব্রিজের উপরে, এই যে দেখতে পাচ্ছেন হেভি সুন্দর। এই যে সাইডে হচ্ছে ট্রেনের রাস্তা, আর ওইটা নতুন কাজ করতেছে, কাজ চলতেছে ট্রেনের রাস্তা, এখনো হয়তো বা শেষ হয় নাই। যমুনা সেতু এখান থেকে মোটামুটি পাঁচ কিলো। আর এই যে কুয়াশার কারণে একদম পুরা আচ্ছন্ন হয়ে আছে, দেখা যাচ্ছে না। তো এখানে স্পিড মোটামুটি পঞ্চাশ ষাট, এই যে এখানে দিয়ে রাখছে, কত দিয়ে রাখছে এখানে আশি, কিন্তু আমি যাচ্ছি ষাট। আসলে খুব একটা দূরে যাওয়াটা রিস্ক। তো এই হচ্ছে যমুনা সেতু। এখানে দাঁড়ানো যাবে না, দাঁড়ানো নিষেধ। আপনি দাঁড়াতে পারবেন ইমার্জেন্সি কোনো ক্ষেত্রে, সাপোজ ধরেন যে আপনার তেল শেষ হয়ে গেছে বা গাড়ির টায়ার বাস্ট হয়ে গেছে বা গাড়ির কোনো যান্ত্রিক সমস্যা, সেক্ষেত্রে আপনি দাঁড়াতে পারবেন, কিন্তু অযথা আপনি দাঁড়াতে পারবেন না। অলরেডি মাঝামাঝি চলে আসছি ব্রিজের। ওই যে ওপাশ থেকে দেখা যাচ্ছে বাড়ি ঘরগুলো, বড় বড় বিল্ডিং। আসলে সেতু ওই পাশে থাকলে নদীটা দেখা যায় তো, কিন্তু এই পাশে নদীর পানি নাই। এখান থেকে একটু একটু করে দেখা যাচ্ছে নদীতে পানি নাই। তো দেখতে দেখতে চলে আসলাম সেতু পার হয়ে। অবশেষে এই যে প্রবেশ করলাম, এই যে এই হচ্ছে এটি একটি স্টেশন আমাদের, এটি হচ্ছে আন্তনগর ট্রেন, ইন্টারসিটি। আর অনেক সুন্দর লাগতেছে ট্রেনটিকে, ধীরে ধীরে যায়, একটু ফিল নেওয়া যাক ট্রেনের সঙ্গে। তো এলেঙ্গা পার হয়ে আসলাম, এটি হচ্ছে টাঙ্গাইল। তো মোটামুটি আজকে ওয়েদারটা মাশাআল্লাহ, কিন্তু তারপরেও এলাকার দিকে মোটামুটি কিভাবে গাড়ি চাপায় দিচ্ছে ভাই গাড়িগুলো, মানে মাথায় নষ্ট।
আসলে চোখে ঘুম ঘুম ধরতেছে, অনেক দূর পাড়ি দিচ্ছি এখান থেকে আর নবীনগর সাঁইত্রিশ কিলো। তো একটু এক জায়গায় দাঁড়িয়ে চা খাওয়া উচিত, কারণ শরীরটা ম্যাচ ম্যাচ করতেছে আর ঘুম ঘুম ধরতেছে প্রচুর। তো একটু চা খাওয়া যাক, সাইডে দাঁড়ায় চাটা খেয়ে নেই। চা খাওয়ার পর আবার আসতেছে। তো ফাইনালি কফি খেয়ে আবার রওনা দিয়ে দিলাম। কারণ শরীরটা খুব ঝিমঝিমাচ্ছিল আর কি, যার কারণে কফি খাইলাম। আর কফি খেয়ে একটু ভালো লাগতেছে, কারণ অনেক জার্নির শরীর হয়ে যাচ্ছে। তো সেই সকালে বাইকে উঠছি এগারোটার দিকে, আর এখন অলরেডি বাজে পাঁচটা। তো মোটামুটি সাত ঘন্টা হয়ে যাচ্ছে। আর এখান থেকে ঢাকা দূরত্ব মোটামুটি কত, সত্তর পঁচাত্তর এরকমই হবে আর কি। তো এই যে ঢাকার পরিবেশ আস্তে না আস্তে দুর্গন্ধ শুরু হয়ে গেছে। আসলে ঢাকার মানুষজন এভাবে বসবাস করা লাগে আমাদের, চাইলেও একটু মন খুলে নিঃশ্বাস নিতে পারি না, কারণ এই যে একদম গন্ধ আর গন্ধ, মানে কি বলবো, নিঃশ্বাস নিতেই সমস্যা হয়ে যাচ্ছে। ফাইনালি চলে আসলাম মোহাম্মদপুর, আসলে মোহাম্মদপুর না, বসিলা ব্রিজ, ওই যে সামনেই বসিলা ব্রিজ। আর এখন বাজে অলরেডি সাড়ে সাতটা, বের হয়েছিলাম সাড়ে দশটা বা এগারোটা, সাড়ে দশটা এগারোটা ধরা যায় মোটামুটি। এতক্ষণ পর্যন্ত জার্নি করলাম। আসলে যদিও বা অনেক রিল্যাক্সে আসছি, এখানে দাঁড়াইছিলাম ওখানে দাঁড়াইছিলাম, অনেক রেস্ট করে বিশ্রাম নিয়ে নিয়ে আসছি, যার কারণে এতটা লেট হয়ে গেছে। তো এই যে বসিলা ব্রিজে চলে আসলাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটি করে লাইক কমেন্ট করে দিয়েন, আর ইউটিউব থেকে যারা দেখতেছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়েন। তো ঠিক আছে, সি you soon, আল্লাহ হাফেজ।